আমাদের একটা নির্দেশ পাঠিয়েছেন যে আগামী 17/5/2025 এবং 18/5/2025 এই দুদিন বিকেল 3টে থেকে বিকেল 5টার মধ্যে ভারতবর্ষের যারা সৈনিক, ভারতবর্ষের যারা সেনার প্রধান, যারা সেনাদের নিয়ন্ত্রণ করেন, তাদেরকে সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে, যারা নিহত হয়েছেন যে সমস্ত সৈনিক এবং পহেলগাঁওয়ে আপনারা জানেন 26 জন নিরীহ পর্যটক শহীদ হয়েছে, নিহত হয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের পরিবারের পাশে দাঁড়াবার প্রতিজ্ঞা নিয়ে এবং যে সমস্ত সোলজার সৈনিক তাদের আত্মবলিদান দিয়েছেন এই যুদ্ধে, তাদেরকে শ্রদ্ধা জানিয়ে আমরা এই সৈনিক পরিবারের পাশে আছি এবং দেশমাতৃকা ভারতবর্ষকে যারা রক্ষা করছে তাদের মনোবল বাড়াবার জন্যে আমরা বর্ণাঢ্য মিছিলের আয়োজন করেছি। চুঁচুড়া খাদিনা মোড় থেকে আমরা এই মিছিল নিয়ে যাব ব্যান্ডেল মোড় পর্যন্ত এবং ব্যান্ডেলে আমরা এই শহীদ যারা সৈনিক এবং যে 26 জন নিরীহ পর্যটক তাদের আত্মার শান্তি কামনা করব এবং দেশবাসীর উদ্দেশ্যে, আমার বিধানসভার মানুষের উদ্দেশ্যে আমরা এই সৈনিকদের পাশে দাঁড়াবার শপথ নেব। যারা দেশকে টুকরো করতে চায়, দেশকে ভাগ করতে চায়, সেই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবার জন্যেও বিভিন্নভাবে আমরা আবেদন জানাবো। 18 তারিখ প্রতিটা ওয়ার্ড, 30টা ওয়ার্ড এবং 7টা অঞ্চল আমরা 17 তারিখে যেভাবে করব, পুরো বিধানসভার মিছিল 18 তারিখেও প্রতিটা অঞ্চল এবং ওয়ার্ডে একইভাবে সৈনিকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের পরিবারের পাশে থাকা এবং যারা শহীদ হয়েছেন তাদের স্মরণ করা একইভাবে আমরা 18 তারিখেই করব। যার জন্যে আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে, চুঁচুড়ার মানুষকে আমরা অবগত করতে চাই। এবং আমার দেখছেন যে সমস্ত কাউন্সিলররা আছেন, বিভিন্ন অঞ্চলের প্রধানরা আছেন, আমরা দলগতভাবে সিদ্ধান্ত নিয়ে আপনাদের জানালাম।
একই টাইমে হবে সব জায়গায়?
হ্যাঁ, একই টাইম। এ তো রাজ্য সভাপতি নির্দেশ দিয়েছেন, যে নির্দেশ দিয়েছেন সুব্রত বক্সী, সেই নির্দেশই আমরা পালন করব।
দাদা, এটা কি অপারেশন সিন্দুরের যে ভারত জয়, তার পরিপ্রেক্ষিতে কি এটা অনুষ্ঠিত হবে?
আমরা সেনাবাহিনীর পক্ষে, সেনাবাহিনীর মনোবল বাড়াবার জন্য এটা করছি এবং যারা শহীদ হয়েছেন তাদের যে আত্মবলিদান, সেটাকেও আমরা শ্রদ্ধা জানাবো।